অ্যাডাল্টদের জন্য বানিয়েছি। ৮০ মিনিট entertainment পেতে চাইলে ফিমেল 4 দেখতে পাবে।
কস্ট এখন ফ্রি দেখিয়ে আসলে পোষানো যাবে।
মানে ডিস্টিং ডিস্টিং তারা বড় হয়ে দেখবে, কন্টেন্ট তো নাই হয়ে যাবে না, বঙ্গ তো থাকবে।
অন্য ধরনের একটা ম্যাচ, এক ধরনের এরকম একটা গল্প করেছে, এর চেয়ে বড় করে যেন গল্পটা ভাবতে পারে। আর মানে আমি বারবার একই কথা বলবো, দর্শকদেরকে আমরা কি দেখাতে চাই? ম্যাজিক বা এক জাদু দেখাতে চাই, আমার কাছে মনে হয়। তো আমার মনে হয় যে ফিমেল 3 এবং ফিমেল 4 আপনারাও যদি কম্পেয়ার করেন, আপনার মনে হবে অন্য ধরনের একটা ম্যাচ। এখন ওই জায়গায় মানে আমরা বুঝবো আসলে যে দর্শক কিভাবে নিচ্ছে জিনিসটা, কারণ এটা নিয়ে তো একটা কোয়েশ্চেন আছে যে কেন 20 টাকা, কারণ ফিমেল 1 2 3 ছিল ফ্রি, ফিমেল 4 কেন 20 টাকা? আসলে আসলে খুব সিম্পলি আমি ওই যে বারবার যেটা বলি যে content should not be free. কারণ আপনি দেখেন একটা মানে আমি একটা পানির বোতলের দাম আছে, একটা যে কোনো কিছুর দাম আছে। সো একটা গল্প প্রোডাকশন, এটা একটা ওয়েব ফিল্ম হোক, একটা ফিল্ম হোক, একটা ড্রামা হোক, অনেক কষ্ট করে কিন্তু এটা বানানো হয়। প্লাস অনেক বড় পরিমাণ একটা ক্যাশ চায়, তাই না? মানে ক্যাশ ইনভেস্টমেন্ট বা এবং অনেক ধরনের টেনশন আছে, যে কোনো ধরনের রিস্ক হইতে পারে এটা। তো এইটা আপনারা কি মনে করেন না যে এটা থেকে আসলে যে যিনি ইনভেস্ট করছেন তার লগ্নিটা উঠে আসা উচিত? তো আলটিমেটলি আমাদের এখানে প্রোডাকশন কস্ট এখন যেতে যেতে যেই জায়গায় গেছে, কারণ সব কিছুর দাম বেড়ে গেছে। সো যারা আজকে প্রোডাকশন করছে তাদেরও তো চাহিদা বাড়ছে। কস্ট এখন ফ্রি দেখিয়ে আসলে পোষানো যাবে। অবশ্যই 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 চর্চাটা তৈরি করতে চাই।
আমি দর্শককে এটাই বলতে চাচ্ছি যে জীবনে অনেক হতাশা আছে, অনেক কষ্ট আছে, সব কিছু ভুলে গিয়ে ৮০ মিনিট entertainment পেতে চাইলে ফিমেল 4 দেখতে পাবে। মানে ডিস্টিং ডিস্টিং দেখেন, টাকা দিয়ে কন্টেন্ট যারা দেখতে পাবে এই কন্টেন্টটা তারাই দেখবে। মানে এখন আমি তো আসলে এটা বাচ্চাদের জন্য বানাইনি, অ্যাডাল্টদের জন্য বানিয়েছি। এখন অবশ্যই তারা আমার ভক্ত, তাদের প্রতি যথেষ্ট শ্রদ্ধা আমার, তারা বড় হয়ে দেখবে, কন্টেন্ট তো নাই হয়ে যাবে না, বঙ্গ তো।